নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি মজাদার গল্প, ভূতের ভবিষ্যৎ। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। বাসব নলিনী দেবী অটোনার মেশিনের তিনটি ফুটোয় নারকেল কোড়া, গুড় আর ক্ষীর ঢেলে লাল বোতামটি টিপে দিয়ে অঙ্কের খাতাটা খুলে বসলেন। এলেবেলে অঙ্ক নয়, বাসব নলিনী যেসব অঙ্ক কষেন তার উপর নির্ভর করে বিজ্ঞান অনেক ভেলকি দেখিয়েছে। আলোর প্রতিসরণের উপর তার সূক্ষ্ম সূক্ষ্ম হিসেব মহাকাশ বিজ্ঞানে অনেক অসম্ভবকে সম্ভব করেছে। এই 2051 সালে সৌরজগৎ ছাড়িয়ে অন্যান্য নক্ষত্রপুঞ্জে মানুষ যে যাতায়াত করতে পারছে তার পেছনে বাসব নলিনীর অবদান বড় কম নয়। যদি বয়সের প্রশ্ন ওঠে তো বলতেই হয় যে বাসব নলিনীর বয়স হয়েছে। এই 181 বছর বয়সের মধ্যে তার মৃত্যু হয়েছে মোট 4 বার। ডাক্তাররা যাকে বলেন ক্লিনিক্যাল ডেথ। তবে এক অসাধারণ প্রতিভার অধিকারিণী বলে আধুনিক চিকিৎসা ও শল্য চিকিৎসা বিজ্ঞানের সাহায্যে তাকে আবার বাঁচিয়ে তোলা হয়েছে। হৃদযন্ত্রটি অকেজো হয়ে যাওয়ায় সেটা বদল করে একেবারে পাকাপাকি যান্ত্রিক হৃদযন্ত্র বসিয়ে দেওয়া হয়েছে। দুটো চোখই নতুন, কিডনিও পাল্টাতে হয়েছে। তাছাড়া মস্তিষ্কের বার্ধক্য ঠেকাতে নিতে হয়েছে নানা রকম থেরাপি। তিন তিনবার নোবেল পুরস্কারও পেয়েছেন, নামডাকও প্রচণ্ড। কিন্তু বাসব নলিনী দেবী একেবারে আটপৌরে মানুষ। অঙ্ক কষেন, বিজ্ঞান চর্চা করেন, আবার নাতিপুতি নিয়ে দিব্যি ঘর সংসারও করেন। তবে বলতে কি, তার নাতিরা রীতিমতো বুড়ো। তবে নাতিদের নাতিরা আছে, তস্য পুত্র কন্যারাও আছে। বাসব নলিনী কি ঝামেলার অভাব? এই তো 5টা 3 দিন ধরে নাড়ু খাবো নাড়ু খাবো বলে জ্বালিয়ে মারছে। তাও অন্য কারোর হাতে নাড়ু নয়, বাসব নলিনীর হাতের গড়া ছাড়া চলবে না। পাঁচুর বয়স এই সবে 8। বাসব নলিনীর মেজ ছেলের মেজ ছেলের বড় ছেলের ছোট ছেলের সেজ ছেলে। কে যে কোন ছেলে, কোন ছেলের কোন ছেলে, বা কোন মেয়ের কোন মেয়ে, কোন মেয়ের মেয়ে, বা কোন ছেলের কোন মেয়ে, কোন ছেলের কোন মেয়ে, বা কোন ছেলের কোন ছেলে, কোন মেয়ের কোন মেয়ে, সেসব হিসেব রাখা চারটিখানি কথা নয়। বাসব নলিনীর একটা গৃহস্থ কম্পিউটার আছে, তাতেই সব তথ্য ভরা আছে। কে পাঁচু, কে হরি, কে গোপাল, কে তাদের বাপ মা ইত্যাদি সব খবরই বাসব নলিনী চোখের পলকে জেনে নিতে পারেন। কাজেই অসুবিধে নেই। তাছাড়া কে কোনটা খেতে ভালোবাসে, কোনটা পড়তে পছন্দ করে, কে একটু খুঁতখুঁতে, কে খোলামেলা, কে ভীতু, কেই বা দুর্বল, কে পেটুক, কে ঝগড়াটে, সবই কম্পিউটারের নখদর্পণে।
কে যেন বলে উঠল, মা, নাড়ু হয়ে গেছে, গরম খোপে ঢুকিয়ে দেবে। কণ্ঠস্বরটি বলাই বাহুল্য মানুষের নয়, অটোনার মেশিনের। বাসব নলিনী বিরক্ত হয়ে মেশিনের দিকে চেয়ে বললেন, তোর বুদ্ধির বলিহারি যাই মোক্ষদা, নাড় গরম রাখলে আট বাঁধবে কি করে শুনি? ভুল হয়ে গেছে মা। অত ভুল হলে চলে কি করে? দেখছিস তো বড় কাজ নিয়ে ব্যস্ত আছি, কাজ করছিস কিন্তু বুদ্ধি খাটাস না। কেমন করলি নার, দেখি দে তো একটা। মেশিন থেকে একটা যান্ত্রিক হাত দিয়ে বাড়িয়ে এলো, তাতে একটা বড় নাড়। বাসব নলিনী তার গন্ধ শুকে বললেন, খারাপ নয়, চলবে, স্টোরেজে রেখে দে, তারপর সুইচ অফ করে দিবি, একটু জিরিয়ে নে। আচ্ছা মা, বলে মেশিন চুপ করে গেল। খুব করে একটা কাশির শব্দ হওয়ায় বাসব নলিনী তাকালেন। তার স্বামী আশুবাবু সসংকোচে ঘরে ঢুকে এদিক ওদিক কী যেন খুঁজছেন। বাসব নলিনী চড়া সুরে বললেন, আবার এ ঘরে ছোঁকছোক করছো কেন? একটু আগেই তো এক বাটি রাবড়ি আর চারখানা মালপোয়া খেয়ে চাঁদে বেড়াতে গিয়েছিলে, ফিরে এলে কেন? আশুবাবু বয়স 191 বছর, একটু রোগা হলেও বেশ শক্ত সমর্থ চেহারা। ডায়াবেটিস থেকে শুরু করে নানা রকম রোগ তার শরীরে। একটু খাই খাই বাতিক আছে, তারও আবার বার পাঁচেক ক্লিনিক্যাল ডেথ হয়েছে। শরীরে অনেক যন্ত্রপাতি অকেজো হয়ে যাওয়ায় বদলানো হয়েছে। তিনি বিরস মুখে বললেন, ছোঁক ছোঁক করি কি আর সাধে? নতুন যে প্লটন ট্যাবলেট খাচ্ছি তাতে ঘন্টায় ঘন্টায় খিদে পায়। চাঁদে গিয়ে একটু পায়চারি করতেই মারমার করে ফের খিদে এলো। সেখানে লড়াইয়ের চপ আর ফুলুরির কাউন্টারটা আজ আবার বন্ধ। আপার গ্রাউন্ড ক্যান্টিনে গিয়ে দেখি সিনথেটিক খাবার ছাড়া কিছুই নেই, তাই ফিরে এলুম। বাসব নলিনীর করুণা হলো। মোক্ষদাকে ডেকে বললেন, ওরে বাবুকে কয়েকখানা নাড়ু দে তো। নাড়ু পেয়ে আশুবাবু বিগলিত হাসি হাসলেন। দুখানা দুগালে পুড়ে চিপোতে চিপোতে আরামে চোখ বুজে এলো। বললেন, তোমার হাতের কলাইয়ের ডালের বড়ি গতকাল খাই না, আজ রাত্রে একটু বড়ির ঝাল হলে কেমন হয়? বাসব নলিনী বিরক্ত হয়ে অঙ্ক কষতে কষতেই এক হাঁক দিলেন, ওরে খিন্দি, শুনতে পাচ্ছিস? যাই মা, বলে সাড়া দেয় একটা কালো বেটে মতন কলের মানবী এসে দাঁড়ালো সামনে। বাসব নলিনী বললেন, বাইরে কি বৃষ্টি হচ্ছে নাকি? খুব বৃষ্টি হচ্ছে মা, সৃষ্টি ভাসিয়ে নিচ্ছে। তানিক, বুড়ো কর্তা রাত্রে বড়ির ঝাল খাবেন, যা গিয়ে খানিকটা কলাইয়ের ডাল বেটে ভালো করে ফেটিয়ে রাখ, আমি 10 মিনিটের মধ্যে আসছি। খেদি চলে গেল। আশুবাবু নাড়ু খেয়ে এক গ্লাস জল পান করলেন। তারপর পেটে হাত বোলাতে বোলাতে বললেন, নাড়ুগুলো খাসা হয়েছে। বাসব নলিনী অঙ্কের খাতাটা বন্ধ করে বললেন এবং উঠে গেলেন। স্বামীর দিকে চেয়ে বললেন, ঘরে বসে থাকলে কেবল খাই খাই করবে, তার চেয়ে যাও না একটু দক্ষিণ মেরু থেকে বেরিয়ে এসো। আশুবাবু মাথা নেড়ে বললেন, দক্ষিণ মেরুতে ভদ্রলোক যায় কখনো? কেন, কি হয়েছে?
সেখানে সাবমিট মিটিং হবে বলে ঝাড় ঝোপ হচ্ছে, লোকেরা ভারী ব্যস্ত, খুব গাছ টাছ লাগানো হচ্ছে, মস্ত মস্ত হোটেল উঠছে। এত ভিড় যে আমার সয় না, তার চেয়ে বরং আলাস্কায় গিয়ে একটু মাছ ধরে আনি। তাই যাও, কিন্তু সন্ধ্যে 7টার মধ্যে ফিরে এসো। এখন কিন্তু দুপুর 1:30 বাজছে। হ্যাঁ গো হ্যাঁ, রাত্রে বড়ির ঝাল হবে, আমি কি আর দেরি করব? আশুবাবু বেরিয়ে গেলেন। বাসব নলিনী গিয়ে খেঁদির কাজ দেখলেন। ডাল বেশ মিহি করে বেটে ফেটিয়ে রেখেছে খেঁদি। বাসব নলিনী দেখে খুশি হয়ে বললেন, এবার অটো বড়ি মেশিন দিয়ে বড়িগুলো ভালো করে দে, বেশ যেন ডুমো ডুমো হয়। দিচ্ছি মা। বড়ি দেওয়া হতে লাগলো। বাসব নলিনী জানালা খুলে দেখলেন বাইরে সাংঘাতিক ঝড় বৃষ্টি হচ্ছে। বাসব নলিনী ঘরের দেওয়ালের একটা স্লাইডিং ডোর খুলে কাঁচের ঢাকনাওয়ালা বড়ি বেলুনটা বের করলেন। এটা তার নিজের আবিষ্কার। বড়ির ট্রেটা বেলুনের ঢাকনা খুলে তার মধ্যে বসিয়ে ফের ঢাকনা এঁটে দিলেন। তারপর দরজা খুলে ঢাকা চাকাওয়ালা বড়ি বেলুনটা বাইরে ঠেলে এক হাতল টেনে দিলেন। বড়ি বেলুন দিব্যি গড়গড় করে গড়িয়ে উঠোনে গিয়ে দাঁড়ালো। তারপর ধীরে ধীরে শূন্যে ক্রমে উঠে দৃষ্টির বাইরে বেরিয়ে গেল। মাইল 5 ওপরে গিয়ে বেলুন স্থির হয়ে আসবে, ঢাকনা আপনা থেকে খুলে যাবে। চড়া রোদ্রে বড়িগুলো 2-3 ঘন্টার মধ্যে শুকিয়ে মুচমুচে হয়ে যাবে। না শুকোলে বড়ি বেলুনের ম্যাগনেসিয়াম ফায়ারের রোদে তাপকে প্রয়োজন মতন 10 বা 20 গুণ বাড়িয়ে দেবে। 5 মাইল ওপরে কাকপক্ষীর উৎপাত নেই ঠিকই, তবে আন্তঃমহাদেশীয় নানা উদ্ভুত যানের হামলা আছে। তাদের ধাক্কায় বড়ি বেলুন বেশ কয়েকবার ঘায়েলও হয়েছে। তাই এখন বড়ি বেলুন একটা পাহারাদার কম্পিউটার বসিয়ে দিয়েছেন বাসব নলিনী। উড়োযান দেখলেই বেলুন সাঁত করে প্রয়োজন মতন ডাইনে বাঁয়ে বা উপরে নিচে সরে যায়। বৃষ্টিটা খুব তেজের সঙ্গেই হচ্ছে বটে। এরকম আবহাওয়ায় বাসব নলিনীর বাড়ি থেকে বেরোতে ইচ্ছে করে না। জানালার ধারে বসে কেবল অঙ্ক কষতে ইচ্ছে করে, কিন্তু বাজারে একটু না বেরোলেই নয়। অবশ্য ঘর থেকে অর্ডার দিলেই বাড়িতে সব পৌঁছে যাবে, কিন্তু বাসব নলিনী নিজের হাতে বেছে গুছে শাক পাতা কিনতে ভালোবাসেন। নিজে না কিনলে পছন্দই জিনিস পাওয়াই যায় না। বেরোবার জন্য তৈরি হতে বাসব নলিনীর 1 মিনিট লাগলো। একটা বাবল শুধু পরে নিলেন। জিনিসটা কাঁচের মতোই স্বচ্ছ, তবে এত হালকা যে গায়ে কিছু আছে বলে মনে হয় না। আসলে এই বাবল বা বুদবুদ গায়ের সঙ্গে সেঁটেও থাকে না, চারিদিকে শুধু ডিমের খোলার মতন ঘিরে থাকে। গায়ে এক ফোঁটা জল বা বাতাসের ঝাপটাও লাগতে দেয় না। বুদবুদ বন্দি হয়ে বাসব নলিনী বেরিয়ে পড়লেন। ইচ্ছে করলে গাড়ি নিতে পারতেন, তার গ্যারেজে রকমারি গাড়ি আর উড়ুক্কু যান আছে। রাস্তায় অবশ্য যানবাহনের অভাব নেই। পেট্রোল বা কয়লা বহুকাল আগেই ফুরিয়ে গেছে, তাই আজকাল গাড়ি চলে নানা রকম শুকনো জ্বালানিতে। সেসব জ্বালানি ছোট ছোট ট্যাবলেট বা বড়ির আকারে কিনতে পাওয়া যায়। কোনো ধোঁয়া বা গন্ধ নেই, শব্দও হয় না। যাতায়াতের জন্য আর হচ্ছে চলন্ত ফুটপাত। আজকাল এরকম জুতো বেরিয়েছে যেগুলো পরে পায়ে দিলেই জুতো নিজেই হাঁটতে থাকে, যে পরেছে তাকে আর কষ্ট করে হাঁটতে হয় না।
তবে বাসব নলিনী এসব আধুনিক জিনিস পছন্দ করেন না। তিনি পায়ে হাঁটা পথ ধরে বাজারে এসে পৌঁছালেন। বাজার বলতে বাগান, একটা বিশাল তাপনিয়ন্ত্রিত হল ঘরে মাটিতে এবং শূন্যে হাজারো রকমের শাকসবজি চাষ। ক্রেতারা গাছ থেকেই যে যার পছন্দ মতন আলু, কুমড়ো, পটল তুলে নিচ্ছে। শূন্যে ঝুলন্ত র্যাকে আলুর গাছ। এসব আলুর জন্য মাটির দরকার হয় না। শূন্য নানা প্রক্রিয়ায় গাছকে ফলন্ত করা হয়। গাছের নিচে চমৎকার আলু খেকো থোকা থোকা ফলে রয়েছে। বাসব নলিনী কিছু আলু নিলেন, পটল, বেগুন, ফুলকপিও নিলেন। আজকাল সব ঋতুতেই সব রকম সবজি হয়, কোনো বাধা নেই। বাজারের ফাটকে ছোট ছোট ট্রলি সাজানো আছে। তাতে বোঝা তুলে দিয়ে কনসোলের মধ্যে নাম আর ঠিকানা একেবারে বলে দিলেই ট্রলি আপনা থেকেই গিয়ে বাড়িতে জিনিস পৌঁছে দিয়ে আসবে। নলিনী দেবী বোঝাটা একটা ট্রলির মারফত বাড়িতে পাঠিয়ে দিলেন। তারপর মেঘের উপর দিয়ে বেড়ানোর একটু ইচ্ছে হলো তার। কোনো অসুবিধে নেই, উড়ন্ত পিরিচ সব জায়গায় মজবুত। তিনি সবজি বাজারের বাইরে উড়ন্ত পিরিচের গ্যারেজে ঢুকে একটা পিরিচ তারা ভাড়া নিলেন। 5 ফুট ব্যাসার্ধের পিরিচটা খুবই মজবুত জিনিসের তৈরি। তাতে একখানা আরামদায়ক চেয়ার আছে, কিছু খাদ্যপানীয় একখানা ছোট আলমারিও আছে, আর আছে একজোড়া হাওয়াই চপ্পল। এই চপ্পল পরে আকাশে দিব্যি হেঁটে বেড়ানো যায়। বুদবুদ সমেত বাসব নলিনী পিরিচে চেপে বসলেন। পিরিচ একটা দ্রুতগামী লিফটের মতোই উপরে উঠতে থাকে। কিছুক্ষণের মধ্যে ঘন মেঘের স্তর ভেদ করে বাসব নলিনী রৌদ্রোজ্জ্বল আকাশে উঠে এলেন। চারিদিকে কোপানো মাটির মতন মেঘ, আশেপাশে অনেক পিরিচ ভেসে বেড়াচ্ছে, তাতে নানা ধরনের মানুষ। তাছাড়া বড় বড় উড়ন্ত কার্পেটে দঙ্গল বেঁধে নানা পরিবার পিকনিকও করছে। প্রচুর লোক, ওপরে নিচে সর্বত্র। মেঘের উপর ক্লাউড স্কাই করছে কেউ কেউ, হাওয়াই বুট পরে শূন্যে ফুটবল খেলছে সেই যুবক কিছু। কয়েকজন যুবতী আসমান ফুচকাওয়ালার কাছে থেকে ফুচকা কিনে খাচ্ছে। পিরিচটা নিয়ে একটু এদিক ওদিক ঘুরে বেড়ালো বাসব নলিনী। তার বড়ি বেলুনের কাছে এলেন। বড়িগুলো প্রায় শুকিয়ে এসেছে, আর ঘন্টাখানেকের মধ্যেই হয়ে যাবে। হাওয়াই চপ্পল পরে নামতে যাবেন এমন সময় ঠিক একটি কুমড়োর আকৃতির উড়ো গাড়ি তার সামনে এসে থামল। জানালা দিয়ে মুখ বের করে একটা ছোকরা হাসি মুখে বলে উঠল, কি গো ঠাকুমা, এখানে কি হচ্ছে? বড়ি রোদে দিয়েছ নাকি? ছোকরা আর কেউ নয়, গদাধর ভট্টাচার্যের ডানপিটের ছেলে রোমু। রোমুর জ্বালায় বাসব নলিনী একসময় ঘুম ছিল না চোখে। গাছের আম জাম কাঁঠাল কিছু রাখা যেত না রেমোর জন্য। বিচ্ছুটা চুরি করতো নানা কায়দায়। একখানা লেজার গান দিয়ে টপ টপ করে পেরে ফেলতো ফল পাকুড়। তারপর একটা খুদে পুতুলের মতন রোবটকে বাগানের দেওয়ালে টপকে ঢুকিয়ে দিত। ফল কুড়িয়ে নিয়ে চলে যেত রোবটের।
কোনো অসুবিধেই হতো না। এই বড়ি বেলুনের রোদে দেওয়া আচার আমসত্ত্বেও বড় কম চুরি করেনি রেমো। তাই তাকে দেখে বাসব নলিনী একটু শঙ্কিত হয়ে বললেন, আজ রাত্রে বড়ির ঝাল রাঁধবো, তোকে একটু পাঠিয়ে দেবো এখন। রেমো একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, রাত্রের খাওয়া আজ যে কোথায় জুটবে কে জানে। কেন রে, কি হলো? আর বলো কেন, গত মাস ধরেই বৃহস্পতির চারিদিকে ঘুরে পাক খেতে হচ্ছে। আজ সবে ফিরেছি। ফিরতে ফিরতেই রেডিও যাতে বদলির অর্ডার এলো। আজই ইউরেনাসে রওনা হতে হবে। সেখানে রোবটেরা নেমে মানুষের থাকার মতন ঘরবাড়ি তৈরি করছিল। শুনেছি সেই সব রোবটদের কয়েকজন নাকি এখন ভারী বেসাতপনা শুরু করেছে। মানুষের কথা শুনছ না, কয়েকটা রোবট পালিয়ে গিয়ে বিপ্লবীদের দল করেছে। বাসব নলিনী চোখ কপালে তুলে বললেন, বলিস কি, এ তো সর্বনাশী কাণ্ড। রেমো একটু হেসে বলল, তোমরা পুরনো আমলের লোক ঠাকুমা, এই যুগে কোনো খবরই রাখো না। তবে ভালোর জন্যই বলে রাখি, রোবটদের ঘরে কাজে বেশি লাগিও না, খাবার দাবারের বিষ টিষ মিশিয়ে দিতে পারে, একদম বিশ্বাস নেই ওদের। শুনে বাসব নলিনীর বুক ধরাস ধরাস করতে লাগলো। হৃৎপিণ্ডটা কলের না হলে বুঝি বা হার্টফেলই করতেন। কোনো রকমে সামলে নিয়ে বললেন, তা এইসব কাণ্ড হচ্ছে, কিন্তু কই মুখ পড়া খবরের কাগজ তো কিছু লেখে না। রেমো হেসে কুটি কুটি হয়ে বলল, তুমি সত্যি আদ্যিকালের বদ্যিবুড়ি হয়ে রয়ে গেছো ঠাকুমা। বলি, খবরের কাগজে খবর লেখে আর ছাপে কারা তা জানো? অটোমেশনের পাল্লায় পড়ে সবই তো যন্ত্র মগজের কবজায় চলে গেছে। তা তারা কি রোবটদের দুষ্টুমির কথা ছাপবে? সবাই তো জাতি জ্ঞাতি ভাই, তলায় তলায় সকলেই ষাঁট। এমনকি রোবটেরা তো রোবট ল্যান্ডেও দাবি করেছে, ধর্মঘট আইন অমান্যের হুমকিও দিয়েছে। এসব শোনোনি? না বাছা, শুনিনি। এমন আপন মনে বসে অঙ্ক কষি, অত শত খবর তো কেউ বলেনি, শুনিও নি। যাই ঠাকুমা, মা বাবার সঙ্গে একটু দেখা করে ইউরেনাসে রওনা দেব, সময় বেশি নেই। রেমো চলে যাওয়ার পর বাসব নলিনীর হাওয়াই চপ্পল পরে একটু শূন্যে পায়চারি করলেন। বাতাস সেখানে বড় পাতলা, শ্বাসের কষ্ট হয়, তাই বাসব নলিনী তার অক্সিজেন রুমাল মাঝে মাঝে নাকে চেপে ধরছিলেন। কোনো দুষ্টু ছেলে যেন তার কুকুরের হাওয়াই জুতো পরিয়ে আকাশে ছেড়ে দিয়েছে, সেটা ঘেউ ঘেউ করে পরিত্রাহী চেঁচাতে চেঁচাতেই কাছ দিয়ে ছুটে গেল। আজকাল আকাশেও খুব একটা শান্তি নেই, কিন্তু রোবটদের কথায় বাসব নলিনী দুশ্চিন্তা বেড়ে গেছে, মনে স্বস্তি পাচ্ছেন না। মোক্ষদা, খেঁদি, পেঁচি, রোহিণী, মদনা, যামিনী এরকম অনেকগুলো রোবট কাজের লোক আছে নলিনীর। তার উপর রোবটের গয়লা, রোবট ধোপা, রোবট নাপিত, রোবট ফেরিওয়ালার তো অভাবই নেই। এদের যদি বিশ্বাস না করা চলে তবে তো ভীষণ বিপদ। এর উপর আছে রোবট ডাক্তার, রোবট নার্স। বাসব নলিনী খুব দুশ্চিন্তায় পড়ে পিরিচে উঠে নিজের বাড়িতে ফিরে এলেন। এসে দেখেন আশুবাবু গঙ্গারামকে হিন্দিতে খুব বকাঝকা করছেন। গঙ্গারাম নাকি বাগান কোপানোর কাজে ফাঁকি দিয়ে বসে বসে বিড়ি টানছিল। আশুবাবু তো তেজি গলায় বলেছিলেন, ফের যদি বিড়ি ফুঁকো তো কান পাকারকে ऐसा মোচড় দেগা যে আক্কেল গুরুম হো জায়গা, বুঝেছিস?
গঙ্গারাম একটু বোকা গোছের রোবট, তার কাজে বাগানে মাটি খুপিয়ে চৌকস করা। রোবটরা কখনো বিড়ি টিড়ি খায় না, ওদের এতকাল কোনো নেশা টেশা ছিল না। বাসব নলিনী আশুবাবুকে ইশারায় ডাকে এবং ডেকে বললেন, শোনো, এখনকার চাকর বাকরদের উপর হুম্বিতুম্বি করো না, দিনকাল পাল্টে গেছে। আশুবাবু রেগে গিয়ে বললেন, কিন্তু অপতত্ত্ব দেখো, কাজে ফাঁকি দিয়ে বিড়ি খাচ্ছে, এতটা বরাবরই কি সহ্য করা যায়? বাসব নলিনী চাপা গলায় বললেন, আহ, আসতে বলো, শুনতে পাবে। বলি, রোবটেরা যেসব দল বেঁধে বিপ্লব টিপ্লব কিসব শুরু করেছে তা শুনেছ? আশুবাবু একটু বিস্মিত না হয়ে বললেন, শুনবো না কেন, খুবই শুনেছি। চতুর্দিকে সাবেটাজ শুরু করেছে ব্যাটারা। আশকারা পেয়ে পেয়ে এমন মাথায় উঠেছে যে এখন রোবট ল্যান্ডও চাইছে। এরপর হয়তো আমাদের দিয়েই কাজের লোকদের কাজ করাতে চাইবে। বাসব নলিনী ভীতু গলায় বললেন, সব যেন গঙ্গারামের উপর চোটপাট করছিলে, ও যদি ওর জাত ভাইদের বলে দেয় তাহলে কি তারা তোমাকে আস্ত রাখবে? আশুবাবু একগাল হাসলেন, তারপর মৃদু স্বরে বললেন, অত সোজা নয়, আমার কাছে ওষুধ আছে। বাসব নলিনী অবাক হয়ে বললেন, কি ওষুধ? আশুবাবু খুব হে হে করে হেসে বললেন, আছে, আমার ডার্ক রুমে লুকিয়ে রেখেছি। রোবটের দুষ্টুমি শুরু করবে একদিন তা আমি অনেক আগেই বুঝতে পেরেছিলাম। সেই জন্যই গোপনে গোপনে বহুকাল ধরে ওষুধ বের করার চেষ্টা করেছি, এতদিনে ফল ফলেছে। বলো কি, চলো তো তোমার ওষুধটা দেখব। দেখাবো, কিন্তু পাঁচ কান করতে পারবে না, তোমার তো পেটে কথা রাখতে পারো না। না গো না, বিশ্বাস করেই দেখো। আশুবাবু বাসব নলিনীকে নিয়ে মাটির তলায় একটা গুপ্ত কক্ষে এসে ঢুকলেন। ঘরের যন্ত্রপাতি কিছুই প্রায় নেই, শুধু একটা কালো বাক্স, একটা লাল আলোর ডুম জ্বলছে। একটা টুল দেখিয়ে আশুবাবু বাসব নলিনীকে বললেন, বসো, যা দেখাবো তা তোমার বিশ্বাস হবে না, তার চেয়েও বড় কথা ভয় টয় পেতে পারো। জিনিসটা কি দেখলেই বুঝবে। এই বলে আশুবাবু কালো বাক্সটার গায়ে একটা হাতল ঘোরাতে লাগলেন। তার মুখে নানা কিম্ভূত শব্দ উচ্চারণ করতে লাগলেন। ওম ফট ওম ফট প্রেত প্রদোষ পেতারান পরিপ্রুত জগৎ জগৎসার প্রেতাস্তা ইত্যাদি। বাসব নলিনী দেখলেন কালো বাক্সটার গায়ে একটা ছোট্ট ফুটো দিয়ে কালো ধোঁয়ার মতন কিছু একটা বেরিয়ে এসে বাতাসে জমাট বাঁধতে লাগলো। তারপর চোখের পলকে সেটা একটা ঝুলো কালো রোগা শুটকো মানুষের চেহারা ধরে সামনে দাঁড়ালো। বাসব নলিনী আঁতকে উঠে বললেন, ও মাগো, এ আবার কে? আশুবাবু হে হে করে হেসে বললেন, এদের কথা তোমার এতকাল ভুলেই মেরেছিলুম গো। বহুকাল আগে এদের নিয়ে চর্চা হতো, আজকালকার বিজ্ঞানের ঠেলায় সব আউট হয়ে গিয়েছিল। কিন্তু লোকটা আসলে কে? এ কথার জবাব কালো লোকটাই দিল। কান এঁটো করা হাসি হেসে খোনা স্বরে বলল, আগে আমি হলুম কি ভূত, একেবারে নির্জলা খাঁটি ভূত। বহুকাল ধরে দেখা সাক্ষাতের চেষ্টা করছিলুম, হচ্ছিল না, তা কি এবার এ বাবুর দয়ায় হয়ে গেল। শুনে বাসব নলিনী গোঁ গোঁ করে অজ্ঞান হলেন। তারপর জ্ঞান ফিরে এলে অবিশ্বাসের চোখে চেয়ে রইলেন। ভূতটা তখনও দাঁড়িয়ে।
আশুবাবু তালপাতার পাখায় বাসব নলিনীকে বাতাস দিতে দিতে বললেন, আর ভয় নেই গিন্নি, ভূতেরা কথা দিয়েছে বিজ্ঞানের কুফল দূর করার জন্য জান লড়িয়ে দেবে, রোবটদের ঢিট করবে ওরাই। কেলে ভূতটার সঙ্গে সঙ্গে মাথা নেড়ে বলে, আঁকে একেবারে বাঁচাদ্বন্দ্বের পেটের কথা টেনে বের করে আনবো, কোনো চিন্তা করবেন না। বাসব নলিনী এবার আর ভয় পেলেন না, খুব নিশ্চিন্ত হয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, বেঁচে থেকো বাবারা। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।